রব্বুল আলামিন দেশ নেত্রী মরহুমা খালেদা জিয়ার কবরে সওয়াবটুকু পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন দয়ার সাগর, মায়ার সাগর, রহমতের মালিক আল্লাহ, পবিত্র রজব মাসের জুমার দিন আসরের নামাজের পরে দোয়া কবুলের বিশেষ মুহূর্তে আল্লাহ আমরা কিছু গুনাহগার বান্দা এখানে একত্রিত হয়ে কোরআন থেকে তেলাওয়াত করেছি, তোমার রাসূলের শানে প্রাণ ভরে দরুদ ও সালাম পেশ করেছি। মাবুদ গো, যা কিছু সওয়াব দান করেছো কোটি কোটি গুণ সওয়াব বাড়িয়ে দিয়ে সোনার মদিনায় পৌঁছিয়ে দাও। বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের আরওয়াহে সওয়াবটুকু পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন খাস করে যাকে উদ্দেশ্য করে দোয়ার আয়োজন করা হয়েছে, আল্লাহ তার প্রিয়তম স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে সওয়াবটুকু পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন দেশ নেত্রী ম'র'হু'মা খালেদা জিয়ার কবরে সওয়াবটুকু পৌঁছিয়ে দাও। আল্লাহ তার কবরখানাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আল্লাহ দেশের জন্য যত খেদমত করেছে, ইসলামের যত খেদমত করেছে, আল্লাহ এই খেদমতগুলির উসিলায় তার কবরখানাকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আল্লাহ যদি কোনো গুনাহের কাজ করে থাকে তোমার গফুরুর রহিম নামের উসিলায় ক্ষমা করে দাও। রব্বুল আলামিন খাস করে আল্লাহ আল্লাহ ভাষা আন্দোলন থেকে শুরু করে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই দেশের জন্য, স্বাধীনতার জন্য, ইসলামের জন্য যারা জীবন দিল, আল্লাহ প্রত্যেকের কবরে সওয়াবগুলি পৌঁছিয়ে দাও। ম'র'হু'মা খালেদা জিয়ার কবরে পৌঁছিয়ে দাও। সেই কঠিন মুসিবতের সময় প্রত্যেকের জবানে জারি করিয়ে দিও কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।